বেশি জেনে জ্ঞানপাপী হয়ে মরতে চাই না, এ কথা কি বলা যাবে? ওরে বাপরে বাপ, এটি একটি ভুল চিন্তা। মমিন এমন কথা বলতে পারে না। মমিনের প্রতি ওহির প্রথম বার্তাই তো হলে এ কর, পড়ো। পড়া ছাড়া মমিনের কোনো উপায় নেই। দিন অনুযায়ী চলতে হলে মমিনকে পড়তে হবে, দিন জানতে হবে। হ্যাঁ, জ্ঞান পাপী হওয়া হারাম, এলেম অনুযায়ী আমল না করা অন্যায়। মমিন এলেম অনুযায়ী আমল করতে সচেষ্ট হবে, জানবে আমলের নিয়তে। কারণ কেয়ামতের দিন যে চার প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া বনি আদমের কদম সামনে বাড়বে না, তার অন্যতম হচ্ছে ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি, এবং তার এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সে অনুযায়ী সে কতটুকু আমল করেছে। দেখতে পারেন শুআবুল ঈমান লিল বাইহাকি হাদিস নং 1448, জামিউ তিরমিজি হাদিস নং 2417। তবে এর অর্থ কখনোই এমন নয় যে যেহেতু এলেম সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে সে অনুযায়ী কতটুকু আমল করেছি, এটি যেহেতু জিজ্ঞাসা করা হবে সুতরাং এলেমই শিখব না, এমনকি প্রয়োজন পরিমাণেও এলেম শিখব না। এ চিন্তাটি একেবারে ভুল। যারা আলেম তাদের তো জানার শেষ নেই, আজীবন জানতে থাকতে হয়। সেখানে একজন সাধারণ মুসলিম, সাধারণ মানুষ যদি বলে যতটুকু জানি এতটুকুই যথেষ্ট, আর জানার প্রয়োজন নেই, তাহলে তা হবে একটি আত্মঘাতী কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলম অন্বেষণ করা প্রতিটি মুসলিমের উপর ফরজ। দেখতে পারেন সুনানে ইবনে মাজা হাদিস নং 224, শুআবুল ঈমান লিল বাইহাকি হাদিস নং 1545। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলো, যারা জানে আর যারা জানে না উভয় কি সমান হতে পারে? সূরা জুমার 9 নং আয়াত। আরও জানা কথা, একজন মানুষ একেবারে সবকিছু জেনে যায় না, একটু একটু করে শিখতে থাকতে হয়, আমরণ শিখলেও শেখা হয় না। এখন কেউ যদি বলে অল্প জানি সেটাই ভালো, বেশি জেনে জ্ঞানপাপী হয়ে মরতে চায় না, এর অর্থ দাঁড়ায় আমার প্রয়োজন পরিমাণের ইলম আমার অর্জন হয়ে গেছে, আমার আর জানার প্রয়োজন নেই। অথচ স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুল রব্বি জিদনি ইলমা। আর আপনি বলুন, হে আমার রব, আমাকে জ্ঞানে সমৃদ্ধ দান করুন। দেখতে পারেন সূরা তাহা আয়াত নং 114। যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্ঞান বৃদ্ধির জন্য দোয়া করতে বলা হয়েছে, সেখানে একজন সাধারণ উম্মতের বিষয় কি বলা হবে? আমরা কোরআনে মুসা ও খাজির বা খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের কাহিনী পড়েছি। সেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খাজির আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে যখন সঙ্গলাভের আবেদন করেছেন, তখন তিনি এটা বলেছেন, আপনাকে যে এলেম দান করা হয়েছে আমি তা থেকে শিখতে চাই। কোরআনের ভাষায় قال له موسى هل أتبعك على أن تعلمني مما علمت رشدا।
মুসা তাকে বললেন, আমি কি এই লক্ষ্যে আপনার অনুগমন করতে পারি যে আপনাকে যে কল্যাণকর জ্ঞান দেওয়া হয়েছে তা থেকে খানিকটা আমাকে শিখাবেন? সূরা কাহাফ 66 নং আয়াত। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন মহান নবী খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শিখতে আগ্রহ প্রকাশ করেছেন। সেখানে একজন সাধারণ মানুষ যদি বলে আমার আর শিখার প্রয়োজন নেই, তা কি গ্রহণযোগ্য কথা হতে পারে? আর যিনি ইলম অন্বেষণ করতে থাকেন এবং ইলম শিখে সে অনুযায়ী আমল ও ইবাদত করেন, আর যিনি ইলম অন্বেষণ করেন না, উভয় কখনো সমান হতে পারে না। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুই ব্যক্তির আলোচনা হলো, একজন সাধারণ আবেদ ইবাদতকারী সাধারণ, আরেকজন আলেম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের নগণ্য সাধারণ একজন মানুষের উপর আমার মর্যাদা যেমন, একজন আবেদের উপর আলেমের মর্যাদা তেমন। জামিউত তিরমিজি হাদিস নং 2685। হাদিসের আরবি আবারত হচ্ছে ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আর এলেম শিখতে থাকা, এলেমের পথে চলা তো জান্নাতের পথে চলা। যে এলেমের পথে চলে তার জন্য তো আল্লাহ তাআলা জান্নাতের পথ সহজ করে দেন। সুতরাং আমাকে এলেম শিখতে থাকতে হবে আমরণ পর্যন্ত, নিজেকে সামিল রাখতে হবে তালিবুল ইলম তথা এলেম অন্বেষণকারীর কাতারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি এলেমের জন্য পথ চলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। জামিউত তিরমিজি হাদিস নং 2646। তবে হ্যাঁ, আমি যা জানবো সে অনুযায়ী আমল করতে চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে দ্বীনি ইলম অর্জনের তৌফিক দান করুন এবং দ্বীনের সহিহ বুঝ দান করুন। আমিন।